সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
নারায়ণগঞ্জে ছাত্রদল যুবদলের সংঘর্ষ, গুলিবিদ্ধ যুবক। এদিকে নোয়াখালীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত ৩৫, হাসপাতালে গিয়ে খোঁজ নিলেন এনসিপি নেতা। আরও থাকছে রেস্তোরাঁয় টিস্যু চাওয়াকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়ায় দুই গ্রামের সংঘর্ষ। সর্বশেষে জানিয়ে দেব ডাক্তার ইউনূস তারেক রহমানের বৈঠকে খুলবে সম্ভাবনার দ্বার। নারায়ণগঞ্জে ছাত্রদল যুবদলের সংঘর্ষ, গুলিবিদ্ধ যুবক। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছাত্রদল ও যুবদলের দুপক্ষের কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষে একজন গুলিবিদ্ধ হয়েছেন। মঙ্গলবার বিকেলে উপজেলার ভুলতা ইউনিয়নের মাঝিপাড়া এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে বলে রূপগঞ্জ থানার পরিদর্শক সালাউদ্দিন কাদের জানান। পুলিশের একাধিক সদস্য জানান, জেলা ছাত্রদলের সাবেক প্রচার সম্পাদক জুয়েল ইসলাম বাবু এবং ভুলতা ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক বাদল হোসেনের অনুসারী কর্মী সমর্থকদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এতে বাদলের ছোট ভাই মামুন হোসেন গুলিবিদ্ধ হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। মাঝিপাড়া এলাকায় মামুনের গ্যাস সিলিন্ডারের দোকান রয়েছে। স্থানীয়দের বরাতে পুলিশ আরও জানায়, বিকালে মাঝিপাড়া এলাকায় তুলতা ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক রাব্বি হোসেন খোকনকে আটক করেন স্থানীয় লোকজন। সেখানে যুবদল নেতা বাদলের অনুসারী কর্মী সমর্থকরাও ছিলেন। ছাত্রলীগ নেতার বাদলের বাড়ির দিকে রওনার পথে হামলা চালায় সাবেক ছাত্রদল নেতা জুয়েল ইসলাম বাবু ও তার লোকজন। পরে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় সাবেক ছাত্রদল নেতা বাবু ও সমর্থক আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি চালান। তখন ছোট ভাই মামুন গুলিবিদ্ধ হন বলে অভিযোগ করেছে যুবদল নেতা বাদল হোসেন। তিনি বলেছেন, বাবু ছাত্রলীগ নেতার পক্ষ থেকে আমার বাড়ির সামনে এসে ফায়ার করে। আমার ছোট ভাই তার কানে গুলি লেগেছে, পরে নিয়ে আমরা হাসপাতালে। সে রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন বাবু তার লোকজন এলাকাবাসীর উপর গুলি চালায়। সাবেক ছাত্রদল নেতা জুয়েল ইসলাম বাবু উপজেলা যুবদলের সভাপতি প্রার্থী। তিনি জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহফুজুর রহমানের ভাতিজা। অভিযোগ করা হলে অভিযোগ স্বীকার করে সাবেক এই ছাত্রদল নেতা বলেন, আমি শুনেছি ছাত্রলীগের খোকনকে লোকজন ধরেছিল, সেখানে গোলাগুলি হয়েছে, কিন্তু আমি এখানে ছিলাম না, আমি কিছু জানি না। স্থানীয়রা জানান, রূপগঞ্জে বিএনপির কর্মী সমর্থকদের মধ্যে বিভক্তি রয়েছে। একটি অংশের নেতৃত্ব দেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু এবং অপরটি নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাবেক সভাপতি কাজী মনিরুজ্জামান মনির। দীপু ভূঁইয়ার অনুসারী বাদল হোসেনের সঙ্গে কাজী মনিরের অনুসারীরা বাবু স্থানীয় আধিপত্য নিয়ে দ্বন্দ্ব চরমে রয়েছে। এদিকে সংঘর্ষের পর থেকে পুলিশ মোতায়েন রয়েছে বলে জানান রূপগঞ্জ থানার পরিদর্শক সালাউদ্দিন কাদের। তিনি বলেন, সংঘর্ষের খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিয়ন্ত্রণে আনে। গুলিবিদ্ধ ব্যক্তিকে প্রথমে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়, পরে তাকে ঢাকায় স্থানান্তর করা হয়েছে। এ ঘটনায় আহতদের পক্ষ থেকে লিখিত অভিযোগ জমা পড়েছে, মামলা প্রক্রিয়াধীন আছে বলে জানান তিনি। বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত ৩৫, হাসপাতালে গিয়ে খোঁজ নিলেন এনসিপি নেতা।
নোয়াখালীর হাতিয়ায় বিএনপির একটি পক্ষ ঈদ পূর্ণমিলনী সমাবেশে যাওয়ার পথে অন্য পক্ষের হামলা, উভয় পক্ষের সংঘর্ষে ৩৫ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে ২৫ জনকে হাতিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হলে গুরুতর ৪ জনকে সেখান থেকে ২৫০ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে রেফার করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার মতলুদি ইউনিয়নের দলিলপুরের পশ্চিম পাশের রাস্তায় মাথায় হামলার ঘটনা ঘটে। আহতরা হলেন তমরুদ্দিন ইউনিয়নের ১ নং ওয়ার্ডের সানাউল্লাহ, আনোয়ার হোসেন, নুর ইসলাম খোকন, দিদার এনায়েত হোসেন, জামাদ্দার ইউনিয়নের হানিফ, বুড়িচর ইউনিয়নের রোবেল এবং চরমী ইউনিয়নের সাগর। জানা গেছে, তরমি ইউনিয়ন বিএনপির ব্যানারে দলটির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীমের অনুসারীদের উদ্যোগে আয়োজিত ঈদ পূর্ণ মিলনী অনুষ্ঠানে বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিল নিয়ে যাওয়ার জন্য বলির পুলের রাস্তায় মাথার ভিড় করেছিলেন সাবেক সংসদ সদস্য প্রকৌশলী ফজলুল আমিজের অনুসারী কাইয়ুম, খলিল, রুবেল, সর্দার ইনায়েত সহ আরও কয়েকজন। এ সময় উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে উভয় পক্ষের সংঘর্ষে ৩৫ জন আহত হন, যাদের মধ্যে ২৫ জন হাতিয়া উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হন। ৪ জনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের ২৫০ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে রেকর্ড করা হয়েছে। হামলায় আহত তানভীরদের তমাদ্দরি ইউনিয়নের সভাপতি শাহেদ বলেছেন, বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহফুজুর রহমান শামীমের ঈদ পূর্ণমিলনী কর্মসূচিতে আমরা ১ নং খড়দিয়া ওয়ার্ড থেকে মিছিল যোগে বিএনপি নেতাকর্মীরা রওনা হয়েছিলাম। হঠাৎ আমাদের মিছিলের পিছন দিয়ে কয়েকজন অস্ত্রধারী হামলা চালায়। এ সময় আমি সহ আমার প্রায় ৩৫ জন নেতাকর্মী আহত হন। হামলাকারীরা হাতিয়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর কবিরের অনুসারী। হামলার অভিযোগ প্রত্যাখ্যান করে হাতিয়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আমির কবির জানান, হাতিয়া উপজেলার কিছু বহিরাগত লোক রাজনৈতিক অস্থিরতাকে স্থিতিশীল করতে তাদের ঘাটের লোকজন শ্রমিকের উপর হামলা চালায়। এতে আমাদের অনেক নেতাকর্মী আহত হন। তাদের পক্ষ থেকে তাদের উপর কোনো হামলা চালানো হয়নি। হামলার বিষয়ে জানতে বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহফুজুর রহমান শামীমের মোবাইল ফোন একাধিকবার কল করা হলেও তিনি রিসিভ না করায় তার মন্তব্য নেওয়া সম্ভব হয়নি। হাতিয়া থানার OC KM Ejmal Huda বলেছেন, দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের খবর শুনেছি, তবে আমাদের কাছে এখনও কোনো লিখিত কোনো অভিযোগ দেয়নি। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এদিকে হামলায় আহতদের দেখতে রাত 10:45টার দিকে হাতিয়া উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে যান জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। সেখানে চিকিৎসকদের তিনি সার্বিক খোঁজখবর নেন। গণমাধ্যমে তিনি বলেছেন, হাতিয়া উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে এসে সেখানে চিকিৎসারত রোগীদের খোঁজখবর নিয়েছি। সেখানে রাজনীতি সংঘর্ষে বেশ কয়েকজন আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। তাদের সঙ্গে কথা বলেছে, তাদের চিকিৎসার সার্বিক খোঁজখবর নিয়েছি। রেস্তোরাঁয় টিস্যু চাওয়াকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়ায় দুই গ্রামের সংঘর্ষ। ব্রাহ্মণবাড়িয়ায় সরাইল উপজেলার রেস্তোরাঁয় টিস্যু চাওয়াকে কেন্দ্র করে দুই গ্রামের বাসিন্দাদের মধ্যে সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছে। সোমবার রাতে উপজেলার পাঠানপাড়া মোড়ে কুট্টাপাড়া এবং পাঠানপাড়া বাসিন্দাদের মধ্যে এই সংঘর্ষ হয়। এ ঘটনায় 2 ঘণ্টা সরাইল খাইল সড়কে যান চলাচল বন্ধ ছিল বলে জানান সরাইল থানা ওসি রফিকুল হাসান। স্থানীয়দের বরাতে পুলিশ জানায়, সরাইল রাখাইল সড়কে পাঠালপাড়া মোড়ে বেশ কিছু রেস্তোরাঁ গড়ে উঠেছে। সেখানে আরিয়ান ফুচকা হাউস নামে একটি প্রতিষ্ঠানে কট্টপাড়া এলাকায় রাব্বি নামের একজন যুবক খামারের পর টিস্যু চান, তখন কর্মচারীরা তার টিস্যু শেষ হয়ে গেছে। এ নিয়ে দুজনের মধ্যে বাকবিতণ্ডা হয়। বিষয়টি সমাধান করতে এলে রেস্তোরাঁর মালিক মুজিবুর রহমানের সঙ্গে হাতাহাতির ঘটনাও ঘটে। এর জেরেই সংঘর্ষের সূচনা হয়। এতে সড়কে 2 ঘণ্টা যান চলাচল বন্ধ ছিল। রাত 10টার দিকে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিলে যান চলাচল স্বাভাবিক হয়। ওসি রফিকুল বলেন, 3 থেকে 4 জন আহত হয়েছেন, তবে গুরুতর কেউ নন, কেউ কোনো অভিযোগ দেননি। ডাক্তার ইউনূস তারেক রহমানের বৈঠকে খুলবে সম্ভাবনার দ্বার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যকার বৈঠকে রাজনৈতিক সমঝোতার জন্য একটি নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিতে পারে। মঙ্গলবার বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে ঈদ পরবর্তী মিলনায়তনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আশাবাদ ব্যক্ত করেন। এ সময় তিনি নিশ্চিত করেছেন, মঙ্গলবার লন্ডন সময় সকাল 11টায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের গুরুত্বপূর্ণ সাক্ষাৎ অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিগত 15 বছরে ফ্যাসিবাদী আওয়ামী লীগ শাসনকালী রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, 15 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং ইনস্টিটিউশনকে ধ্বংস করেছিল, যেগুলোকে নতুন করে গড়ে তোলা হয়। একটা রাষ্ট্র সম্পূর্ণ নষ্ট করে ফেলা হয়েছে। এটাকে রাতারাতি নতুন করে সুস্থ করে তোলা এত সহজ না, এটাই টেকসই টাইম। তবে সব সত্ত্বেও তিনি আশাবাদী জানিয়ে মির্জা ফখরুল বলেন, লোকজনের মতো বা কিংবা চিন্তাভাবনা ভিন্ন মতে হতে পারে, কিন্তু সবাই সবার জায়গা থেকে সর্বোচ্চভাবে এটা চেষ্টা চালিয়েছেন। রাজনীতি এবং চলমান টানাপোড়েন এবং অনিশ্চয়তা আবহে তারেক রহমান ডাক্তার ইউনূসের মধ্যকার বৈঠকে রাজনৈতিক সমঝোতার জন্য একটি নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিতে পারে বলেই মনে করছে বিএনপির মহাসচিব। মির্জা ফখরুল বলেছেন, গণতন্ত্রের ট্রানজিট পেরিয়ে আমাদের এমনভাবে কথা বলা উচিত যেন আমাদের এই চ্যালেঞ্জের সময়ের যাত্রাটা বিঘ্নিত না হয়। আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য এখন জাতীয় ঐক্য সব থেকে গুরুত্বপূর্ণ, কথা বলেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।